সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট এলিনা খান এবং দৈনিক যায়যায়দিনের বিশেষ প্রতিবেদক ও মানবাধিকার কর্মী A K M Rezaul Karim. এছাড়া অনলাইনে যুক্ত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাধ বিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক ফারজানা রহমান। দর্শক, আপনি আলোচনা অংশ নিতে পারেন, টেলিভিশনের পর্দায় দেখা নম্বরে ফোন করে প্রতিক্রিয়া দিতে পারেন, জানাতে পারেন মতামত, প্রশ্ন করতে পারেন, লিখতে পারেন ফেসবুকেও। যাচ্ছি মূল আলোচনা। আলোচনার বিষয় মামলা বাণিজ্য, জনভোগান্তি, পেছনে কারা? প্রথমে প্রথমেই শুরু করতে চাই জনাব A K M Rezaul Karim, আপনাকে দিয়ে শুরু করতে চাই। আপনি মনে যে এই যে অনেকগুলো মামলা হচ্ছে, সে আমি ভূমিকায় বলেছি, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? একজন মানবাধিকার সংগঠক এবং কর্মী হিসেবে আপনারা কিভাবে বিবেচনা করছেন?
আমি মনে করি যে এটি সরকারের একটি সরকারের একটি না, সরকারের পুরোপুরি ব্যর্থতা। কারণ আজকে যে মামলার আলোচনা আপনি করছেন, আপনি শুরুতেই বলেছেন যে আওয়ামী লীগের আমলে পুলিশ বাদী হয়ে ষাট লক্ষ মামলা করেছিল। আসলে আপনার ক্রিমিনাল মামলা, এলিনা আপু আরো ভালো বলবেন বা ফারজানা রহমান অনলাইনে যুক্ত হয়েছেন, উনি আরো ব্যাখ্যা করবেন। এই ক্রিমিনাল মামলাগুলো সাধারণত রাষ্ট্রবাদী হয়। রাষ্ট্রবাদী হওয়া মানে হচ্ছে পুলিশবাদী হওয়া আর কি। আপনার যে ভিকটিম বা ভিকটিমের নিকটাত্মীয় তারা যে দরখাস্ত করে সেই ভিত্তিতে পুলিশই সেটার চার্জশিট প্রস্তুত করে এবং বিচারের জন্য কোর্টে প্রেরণ করে। আপনি দেখেন যে যে হত্যা মামলাগুলোর কথা বলা হচ্ছে, আজকে জুলাই বিপ্লব বিপ্লবে যারা শহীদ হলো, যারা যাদের রক্তের বিনিময়ে আমরা একটা গণতান্ত্রিক পরিবেশ ফিরে পেয়েছি, সেই শহীদদের মামলা মিথ্যা মামলা কেন হবে? কারণ সরকারই তো এই মামলাগুলো প্রথম পনেরো দিনে বা এক মাসে বা দুই মাসে বা তিন মাসে তারা করতে পারত, এবং তিন মাসে করে আপনার এফআইআর করে তারা প্রয়োজনীয় তদন্ত করে তারপর তারা চার্জশিট দিবে, যাতে জনদুর্ভোগ বা কেউ মিথ্যা মামলার শিকার না হয়। কিন্তু সেটা না করে আপনার আজকে আমি আজকেও একটি মামলা দেখেছি যে যেখানে শেখ হাসিনা এক নম্বরের আসামি বা এবং সেখানে দেখা গেছে অনেক আসামি একশো ষাট জন সত্তর জন গদবাঁধা, এরকম মামলা কোর্টে শত শত হচ্ছে, হত্যা মামলা। এভাবে যদি ঢালাওভাবে কোর্টে হত্যা মামলা হয় এবং সেটা দিয়ে পুলিশ যদি আপনার বাণিজ্য করে, সাধারণ জনগণ যদি ক্ষতিগ্রস্ত হয়, এবং সবচেয়ে বড় যে সমস্যা যেটি হচ্ছে যে এই যারা শহীদ হলো তারা কিন্তু তাদের যে হত্যাকাণ্ডের বিচার কিন্তু তার তাদের পরিবার বা দেশ বা জনগণ পাচ্ছে না। কারণ হচ্ছে যে এই মিথ্যা মামলার কারণে।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাই জনাব রেজাউল করিম, এই যে বিভিন্ন সময় কিন্তু যারা সমন্বয়ক ছিলেন তারাও বলেছেন যে মিথ্যা মামলা হচ্ছে, সরকার উপদেষ্টাও বলেছেন যে মিথ্যা মামলাগুলো হচ্ছে, তারপরেও এগুলো কেন বন্ধ হচ্ছে না? এবং আপনি যেটা বলেছেন যে জনভোগান্তি বাড়ছে, মানুষ নিঃস্ব হচ্ছে এবং যারা প্রকৃত অর্থেই মামলার বিচার প্রার্থী, যারা ভুক্তভোগী অর্থাৎ যিনি নিহত হয়েছেন তার পরিবার তো মামলাটি পাবে না বলে অনেকে অনেক আইনজ্ঞ বলছেন যে আসলে তারা পাবে না এই প্রক্রিয়ার ভিতর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কারণ তাদের
লাভ কারা, কারা লাভবান হচ্ছে, পেছনে কারা?
কারণ তাদের যে কাজটি করার কথা, যেমন এই যে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় যে থ্রেট দিলেন যে এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এই থ্রেট না দিয়ে যে ওনার কাজটা যদি উনি করতেন, ওনার এই পুলিশ ডিপার্টমেন্ট যদি সারা দেশে যেসব শহীদ হয়েছে তাদের তালিকা করে সেইগুলো দ্রুত দ্রুত ভিত্তিতে সেই মামলাগুলো যে তারা করতেন এবং কোর্টে তাদের যে জিআরও রয়েছেন, তাদের যে পাবলিক প্রসিকিউটর রয়েছেন, তারা এই মামলাগুলো আসলে সেগুলো এই এই সরকারের বাদী যে মামলাগুলো সেই মামলার সঙ্গে সংযুক্ত করলে, তদন্ত করলে তাহলে তার হয়রানিগুলো হয় না। তার পরিবর্তে তারা কি করতেছেন, আপনার কথা শিল্পীর মতো বিভিন্ন রকমের কথা তারা বলছেন, মুখরোচক কথা, কিন্তু তাতে তো জনগণ উপকৃত হচ্ছে না। এবং এই যে শহীদরা, এই শহীদের পরিবাররা বা যারা আহত হয়েছে তাদের পরিবাররা, তারা কোনো বেনিফিটেড হচ্ছে না।
আচ্ছা, আর ছোট্ট একটা প্রশ্ন বলি যে এই মামলাগুলো করছে কারা বা এর পেছনে কারা? নিশ্চয়ই কেউ না কেউ ইন্ধন যোগাচ্ছে এবং অনেকেই বলছেন, আপনি বলেছেন যে একটা বাণিজ্য হচ্ছে, আর্থিক সংশ্লিষ্টতা বাড়ছে এবং নিরপরাধ মাছগুলো তো এর সাথে সম্পৃক্ত হচ্ছে, যেটা আমরা গণমাধ্যমে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমরা এটা হ্যাঁ আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে এটা বলতে পারি যে এই বাণিজ্যের সঙ্গে আপনার রাজনৈতিক দলের কর্মী, আপনার আইনজীবীও আছেন যারা আপনার এই মামলা ই করছেন, এবং ইভেন পুলিশের সদস্যরাও এর সঙ্গে জড়িত। আপনার দেখা যাচ্ছে যে অতীতের মতো যেভাবে হয়রানিমূলক মামলা হতো সেরকম নিরীহ লোকদেরকে অ্যারেস্ট করে তাদের কাছ থেকে আর্থিক আদায় করা বা তাদেরকে ভীতির মধ্যে রাখা, তাদেরকে চাপের মধ্যে রাখা, এই জিনিসগুলা হচ্ছে আর কি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। এরপরে আমি যাচ্ছি।